আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ইন্টার মায়ামিকে অবশ্যই অবশ্যই মেসির নির্ভরতা কাটাতে হবে। কেন আমি এই কথাগুলো বললাম, পুরো ভিডিও যদি আপনি দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। প্রথমেই আমি আর্জেন্টিনার দিকে ফিরে আসি। আর্জেন্টিনা দুই হাজার চোদ্দো সালের পর থেকে প্রায় বিশ সাল পর্যন্ত টোটালি মেসি নির্ভর ফুটবল খেলেছে। এই সময়ের মধ্যে আর্জেন্টিনা যতগুলো ম্যাচ খেলেছে, মেসি যদি ভালো খেলতো তাহলে আর্জেন্টিনাও ভালো খেলতো, আর মেসি খারাপ খেললে আর্জেন্টিনা পুরো স্কোয়াডই কিন্তু খারাপ খেলতো। এরকম একটা ট্যাগ কিন্তু কিছু সময় ছিল, কিন্তু পরবর্তী সময়ে দুই হাজার একুশ কোপা আমেরিকা থেকে কিন্তু মেসি নির্ভরতা কাটে এবং আর্জেন্টিনাও কিন্তু ট্রফি জেতে। কারণ একক প্রচেষ্টায় কখনো ট্রফি জেতা যায় না, ম্যাচ জেতা গেলেও কখনোই ট্রফি জেতা যায় না। দুই হাজার একুশ সালের পরের আর্জেন্টিনাকে যদি আমরা দেখি তাহলে দেখা যায় কোপা আমেরিকা দুই হাজার একুশে অনুষ্ঠিত হয়েছিল ব্রাজিলে, সেখানে lionel messi কিন্তু অসাধারণ ফুটবল খেলেছিলেন। সম্ভবত তিনি গোল্ডেন বুট এবং গোল্ডেন বলও কিন্তু জিতেছিলেন। সাথে সাথে লাউতারো মার্টিনেজ অসাধারণ কিন্তু একটা পারফরমেন্স উপহার দিয়েছিলেন সেই কোপা আমেরিকাতে, যার কারণে কিন্তু এই দুইয়ের সমন্বয়ে অনেক বছর পর আর্জেন্টিনা কিন্তু দুই হাজার একুশের কোপা আমেরিকা ব্রাজিলের ঘরের মাঠ থেকে কিন্তু ছিনিয়ে নেয়। তারপর দুই হাজার বাইশে যে বিশ্বকাপ অনুষ্ঠিত হলো সেখানেও কিন্তু lionel messi ভালো পারফর্ম করেছিল এবং তার সাথে সাথে যেহেতু লাউতারো মার্টিনেজ অফ ফর্ম ছিল, সেই লাউতারো মার্টিনেজের পরিবর্তে হুলিয়ান আলভারেজ কিন্তু লিওনেল মেসিকে সঙ্গ দিয়েছে। সেখানে লিওনেল মেসির পাশাপাশি তিনি চারটি গোল করেছিলেন হুলিয়ান আলভারেজ। তার মানে দুই হাজার বাইশ বিশ্বকাপ জিতেছে lionel messi এবং হুলিয়ান আলভারেজের কল্যাণে। অবশ্যই ইমিলিয়ানো মার্টিনেজের ইমিলিয়ানো মার্টিনেজের অবশ্যই কিন্তু এখানে প্রভাব ছিল। ফাইনাল ম্যাচে তিনি যেভাবে শেষ মুহূর্তে যে বলটা ঠেকালেন, এক কথায় অসাধারণ। তবে অবশ্যই আপনাকে লাউতারো lionel messi এবং হুলিয়ান আলভারেজের প্রশংসা করতেই হবে। তারপর দুই হাজার চব্বিশ সালে সর্বশেষ কোপা আমেরিকায় lionel messi কিন্তু এটা ইনজুরি ছিল, কিছু ম্যাচও তিনি খেলতে পারেননি, কিন্তু এই ইনজুরিতে থাকার কারণে তার পারফর্মে কি কিছুটা হলেও কিন্তু ভাটা পড়েছিল। কিন্তু সেই ভাটাটা লাউতারো মার্টিনেজ কিন্তু আর্জেন্টিনার গায়ে লাগতে দেননি। তিনি অসাধারণ পারফর্ম করে কিন্তু গোল্ডেন বুট জিতে নেয়। তারপরে হুলিয়ান আলভারেজও কিন্তু ভালো পারফর্ম করেছিল। দেখেন, যতদিন পর্যন্ত অর্থাৎ দুই হাজার চোদ্দো থেকে দুই হাজার বিশ পর্যন্ত lionel messi নির্ভরতা নির্ভরতায় আর্জেন্টিনা কিন্তু ছিল, অর্থাৎ মেসির উপর ডিপেন্ডেবল ছিল আর্জেন্টিনা। কিন্তু একুশের পর থেকে কিন্তু দারুণ এক কামব্যাক করেছে আর্জেন্টিনা। যখনই lionel messi ছন্দে ফিরেছে তখনই কিন্তু তার সতীর্থরাও ছন্দে আছে এবং lionel messi গোল করে তার পাশাপাশি হুলিয়ান আলভারেজ আর না হয় লাউতারো মার্টিনেজ কিন্তু তাকে সহায়তা করেছে।
যার কারণে কিন্তু পরবর্তীতে চারটা শিরোপা কিন্তু আর্জেন্টিনা জয়লাভ করে। ঠিক এমনইভাবে যদি ইন্টার মায়ামি তাদের এই মেসি নির্ভরতা কাটাতে না পারে, তাহলে কিন্তু আর্জেন্টিনা যে দুই হাজার চোদ্দো থেকে বিশ পর্যন্ত এই অবস্থা ছিল, ইন্টার মায়ামির কিন্তু সেরকম অবস্থা হতে পারে। কেন আমি এই কথাটি বললাম, দেখেন দুই হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত ইন্টার মায়ামি অফিসিয়ালি তিনটা ম্যাচ খেলে তারা কিন্তু ছয়টি গোল করেছে। সেখানে লিওনেল মেসির অবদান চারটি গোলে, দুটি গোল করেছেন এবং দুটি গোল কিন্তু অপরকে দিয়ে করিয়েছেন। তার মানে চারটি গোল অ্যাসিস্ট করেছেন lionel messi ছয়টি গোলের মধ্য থেকে। তার মানে এখান থেকে সুস্পষ্টভাবেই বোঝা যাচ্ছে ইন্টার মায়ামির হয়ে lionel messi কিন্তু আশীর্বাদ হিসেবেই জয়েন করেছিলেন। এভাবে যেহেতু লিওনেল মেসির বয়স বাড়তেছে, ইন্টার মায়ামিরও কিন্তু উচিত হবে কোনো একটা অপশন বের করা, যাতে করে লিওনেল মেসির কাছে বল কম যায় এবং lionel messi যেন সুরক্ষিত থাকতে পারে। আর মেসি নির্ভরতা কাটাতে হবে অন্য কোনো প্লেয়ারকে দিয়ে, হয়তো নতুন সাইনিং বা অন্য কোনো প্লেয়ারকে দিয়ে কিন্তু লিওনেল মেসির এই অফ এই যে নির্ভরতা সেটা কিন্তু কাটাতে হবে, না হলে কিন্তু অদূর ভবিষ্যতে ইন্টার মায়ামির অবস্থাও খারাপ হবে। যেহেতু নামটা lionel messi, তিনি অস্বাভাবিক কিছু করবেন, এটাই স্বাভাবিক। তিনি ইন্টার মায়ামিতে এসেই কিন্তু ট্রফি জিতেছেন, তারপর হচ্ছে পরবর্তী সময় সাপোর্টার শিল্ড যে ট্রফি সেটাও কিন্তু জিতেছেন। এগুলো সবই হয়েছে ইন্টার লিওনেল মেসির কিন্তু কল্যাণে। lionel messi জয়েন করার আগে ইন্টার মায়ামি কিন্তু কোনো ট্রফি জেতেনি এবং পরবর্তী সময় lionel messi জয়েন করার পর ইন্টার মায়ামি কিন্তু উন্নতি করতেছে এবং ধাপে ধাপে উন্নতি করতেছে। তাই ইন্টার মায়ামি কর্তৃপক্ষের উচিত হবে লিওনেল মেসিকে যতটুকু সুযোগ দেওয়া উচিত, যতটুকু ছাড় দেওয়া উচিত, তাকে যতটুকু বল কম পাস দেওয়া উচিত, ততটাই ততটাই কিন্তু ইন্টার মায়ামির জন্য এটা ভালো খবর হবে। কারণ বয়স বাড়তেছে লিওনেল মেসির, তাই আস্তে আস্তে তার যে ড্রিবল করার ক্ষমতা বা গোল স্কোরিংয়ের যে ক্ষমতা, এটা কিন্তু আস্তে আস্তে কমে আসতেছে। তাই ইন্টার মায়ামির উচিত হবে মেসির মেসির ভার্সন আরেকটা বের করা। মেসির ভার্সন তো সম্ভব না, মানে ভালো একটা স্কোরিং যে ফুটবলার সেটা কিন্তু খুঁজে নেওয়া ইন্টার মায়ামির, এটাই বলে এটাই আমার কাছে মনে হচ্ছে উচিত হবে। না হলেও ওদের ভবিষ্যতে ইন্টার মায়ামির অবস্থাও যাচ্ছে তাই হবে। আমার এই কথার সাথে আপনারা একমত কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।